আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে মায়েদের মুখে হাসি ফোটাতে প্রতিটি বিধানসভা এলাকায় বস্ত্র তুলে দেওয়া হচ্ছে মায়েদের হাতে। আজ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার নিজ এলাকা বড়দোয়ালি কেন্দ্রে মায়েদের হাতে বস্ত্র তুলে দেন। পাশাপাশি রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার বর্ডার গোলচক্কর এলাকায় মায়েদের হাতে বস্ত্র তুলে দেয়। Bureau report, Tripura news eight.
প্রক্রিয়া এবং দুর্গাপুজো নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে মায়ের আগমনের পঞ্চমী দিন আজকে, এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি, অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি, এবং এই ধরনের বস্ত্র দিয়ে একটা উপহার স্বরূপ একটা মানুষকে, যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা, যদি কিছু দেওয়া যায়, সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ করতে পারি, মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে, আমাদের সরকারেরও সেটা আছে, এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায়, এবং সেই কারণেই আজকে এখানে আসা। এবং আপনারা দেখছেন যে এখানে মা বোনেরাও আছেন, সবার মধ্যে একটা আনন্দ, এবং আমরা চাই ত্রিপুরাতে শান্তি সম্প্রতি একটা বজায় থাকুক, সবাই একজন আরেকজনকে দেখে রাখবে, এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি।
স্যার, হরিয়ানার রেজাল্টের ট্রেন্ডে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে এখন পর্যন্ত, ব্যাপারে কি?
না, দেখুন, গণতান্ত্রিক যে পদ্ধতি, একবার কেউ আগে যেতেও পারে, একবার আসতেও পারে, লাস্ট রেজাল্ট আসার পরেই বলা যাবে। তবে হার জিত থাকবে, এর মধ্যে কোনো অসুবিধা নেই, কোনো চিন্তার বিষয় নেই।
সবাইকে রামনগর বিধানসভায় শারদীয় উৎসবকে সামনে রেখে প্রতিটি ওয়ার্ডে এলাকায় যারা বিশেষ করে বস্ত্র অবহেলিত মানুষ আছেন, মা বোনদের কাছে নতুন বস্ত্র তুলে দেওয়ার বা উপহার হিসাবে দেওয়া যে কর্মসূচি, তার অঙ্গ হিসাবে আজকে আগরতলা পৌর নিগম অন্তর্গত পঁচিশ নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় কর্পোরেটর জনাব ব্যবস্থাপনায় আমরা বস্ত্র দান বা বস্ত্র উপহার আমরা তুলে দিচ্ছি এই এলাকার মানুষের মধ্যে। আমরা এই বিধানসভায় প্রায় পাঁচ হাজার ঘরে নতুন বস্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করছি। আমার আশা থাকবে এই পুজোর সময় আমরা যে উদ্দেশ্য নিয়ে যে প্রতিটি পরিবারে যাতে নতুন বস্ত্র বস্ত্র পৌঁছে যায় এবং বস্ত্র ধারণ করে মায়ের পুজো অংশগ্রহণ করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যে ঐতিহ্য, বিশেষ করে এই এলাকার আমরা বিভিন্ন সম্প্রদায় একসঙ্গে সমস্ত উৎসবে অংশগ্রহণ করি। দুর্গোৎসব বাঙালির উৎসব বলে এখন সকলের উৎসব হয়ে গেছে। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় কর্পোরেটর এম এস সদস্য সুশান্ত ভট্টাচার্য মহোদয়, আমাদের মাননীয় কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেব রায় মহোদয়, মাননীয় প্রাক্তন কর্পোরেটর ডালিয়া সিনহা মহোদয়া, আমাদের রামকৃষ্ণ সারদা মঠ মিশনের পরম পূজনীয় অধ্যক্ষ শ্রী সোমানন্দ মহারাজজি সহ এই এলাকার বুথের যিনি সভাপতি মুন্না বিশ্বাস, অমল দাস সহ এবং আমাদের যারা কার্যকর্তা বিশেষ করে প্রান্ত সাহা সহ অন্যান্য যারা আছেন উপস্থিত, আমি সকলকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে এই শারদীয় উৎসবে আমরা সবাই আনন্দ উৎসবে মুখরিত হব, মন প্রাণ দিয়ে আমরা যে উৎসবকে আমরা গ্রহণ করব। এখানে কোনো রকম যাতে আইন শৃঙ্খলা অবনতি হয় সতর্ক থাকবেন। একটা চক্রান্ত চলছে। আমাদের রাজ্যে যে সুন্দর একটা শান্তি বাতাবরণ তৈরি হয়েছিল দুই হাজার আঠারো সরকার আসার পর থেকে, এটাকে বিনষ্ট করার জন্য কিছু কিছু লোক চক্রান্ত করছে, সরকারকে হেয় প্রতিপন্ন করছে, দল কি করছে, সার্বিকভাবে উন্নয়নকে অস্তব্ধ করার একটা প্রক্রিয়া শুরু করেছে। আজ এই পুজো উৎসবে আমরা যেমন আনন্দে মাতোয়ারা হবো, পাশাপাশি সতর্ক থাকবো যাতে আমাদের আনন্দকে একটু নষ্ট না করতে হয়। নমস্কার।